Qui ne reflète pas vraiment ce qu'il est.
Ainsi va la vie, ainsi va la vida, ainsi va la vida, ainsi.
Hey there, the king is back brother with 25 lakh diamond. ক্ষুধার্ত বাঘ যখন খাঁচায় থাকে তখন বাইরে সবাই লাফালাফি করে, বের হইলে টিকতে পারবা তো? বের হয়ে গেছে, এবার আসো, এবার পুরো ডাইরেক্ট 1 লাখ ব্যাচ কিনা পুরো রিজন কাঁপাই দেবো, যা আজ পর্যন্ত কেউ করে নাই। আইডিতে 25 লাখ ডায়মন্ড আসছে, সব উড়াই দিয়ে আর টপ 1 চলে যাবো। আর আজকেও তোমাদের জন্য 1 লক্ষ ডায়মন্ডের গিভের ব্যবস্থা করা হয়েছে। খেলা হবে ব্রাদার্স, মাঠ যখন কাঁপাতে আসছি পুরা মাঠ কাঁপাবই। আসো, কে আসবা আসো, খুব জ্বালাইছো আমাকে। তার ভিতরে এমন কিছু পাবলিক আছে তারা বলতেছে ভাইয়া তুমি জীবনে টপ 1 করতে পারবে না। আসো, তোমাদের সবার কমেন্টের রিপ্লাই আজকে দিব। এখন পুরা লাখের ওপর লাখ ব্যাজেস কিনবো। এই যে ব্যাজেস সিলেক্ট করতেছি, ব্যাজেস কিনে রিজিয়ন না গ্লোবাল টপ 1-এ চলে গেছি। আর বাংলাদেশ সার্ভারের region top 1 full season থাকবো। পারলে সরিয়ে দেখাও ওরে ভাই, অনেক চ্যালেঞ্জ দিছো, অনেক কথা বলছো, আসো। খেলতে যখন আসছি খেলা শেষ করে যাব। আসো, পারলে আউট করে দেখাও। এবার খেলতে যখন এসেছি খেলবোই, খেলার শেষ নাই। BCW is not a name brother, it's a brand. BCW প্লেয়াররাও brand, BCW guild দিয়ে গিল্ডও টপ 1-এ আছে। বলছিলাম না টপ 1-এ অলওয়েজ থাকবো, এই উইকলিতেও টপ 1-এ আছে। তো খেলা হবে ব্রাদার। আর অনেকে গ্লোরির কথা কইছিল, গ্লোরি একটু চেক দিও তো কত ছিল কথা হইছে, তো সেটার কথা বাদ। তো ব্যাজেস আমরা অ্যাগেইন কিনে নিছি, তো আমরা ব্যাজেস প্রথমে কিনে নিলাম, আরও ব্যাজেস কিনবো, মানে ব্যাজেস কেনার কোনো শেষ হবে না। তো আমরা প্রথমে এগুলো ক্লেম করে নিই। আর ব্রাদার যারা যারা ভিডিওটা দেখছো এখনো লাইক দাও না, লাইকটা দিয়ে দাও। আর রিজিয়ন তো কাঁপাবোই, রিজিয়ন কাঁপাবো ভাই। অনেক চ্যালেঞ্জ দিছো, অনেক অনেক কিছু বলছো, মাথা পুরা নষ্ট, মাথা গরম হয়ে গেছে। তো আগে আমরা এগুলো ক্লেম করে নিই। আর ব্রাদার্স তোমাদের জন্য 1 লাখ ডায়মন্ডের গিভওয়ে, তো এটা বাংলাদেশ আজ পর্যন্ত কেউ করে না। আবারও বলছি, এদিকে রিজিয়নও কাঁপাবো, গিভওয়ে কাঁপাবো, দুই দিক থেকেই কাঁপাবো। আসো আসো ব্রাদার্স আসো, খেলবো। তো আমরা ব্যাজেস কিনে নিলাম, অ্যাগেইন আমরা ব্যাজেস কিনবো, অ্যাগেইন। এখান থেকে কততে আছে টপ, এখানে 10,000 ব্যাজেস কিনছি। তো কই গেল টপ, এখনো টপ 1-এ যাইনি, সরি 1000 ব্যাচ কিনছি। তো আমরা যাবো টপ 1-এ, ডাইরেক্ট টপ 1-এ, কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নাই। এই 2000 5000 খুচরা ব্যাচ কিনবো না ব্রাদার্স, খুচরা খুচরা ব্যাচ কিনা পার্ট 1 পার্ট 2 পার্ট 3 বানানোর লোক আমি না। একবারে যা করবো ডাইরেক্ট 999 999 ব্যাজেস, সরি 4টা 9, তো 4টা 9, তো 9999 ব্যাজেস কিনে নিলাম। এক গেইন কিনবো ব্রাদার্স। খেলা যখন শুরু করছি খেলা করবে, মাঠ যখন কাঁপাতে আসছি মাঠ ঠিকই কাঁপাবো, মাঠ থেকে নামবো না। মাঠ যখন কাঁপাতে আসছি মাঠ কাঁপায় ছাড়বো ব্রাদার্স। 10,000 ব্যাজেস কিনা রিজিয়ন টপ 1, 10,000 ব্যাজেস কিনা কোনো লাভ নেই, আরও কিনবো। আইডিতে এখনো 22,67,000 ডায়মন্ড আছে, এখনো 22 লাখ ডায়মন্ড আছে, পুরা উড়াই দেবো।
সর্বশ্রেষ্ঠ ডায়মন্ড কিনবো, I mean badges কিনবো। বাংলাদেশ আজ পর্যন্ত কেউ 1 লক্ষ ব্যাজেস কিনতে পারে না, তা কিনে দেখাবো ব্রাদার্স। আসো ব্রাদার্স, এমনকি গ্লোবালেও চলে যাবো আজকে, গ্লোবাল টপ ওয়ানে আজকে চলে যাবো। তো গ্লোবালে আমি চ্যালেঞ্জ দিতেছি না, এখন বাংলাদেশ রিজনে পুরা রেকর্ড করবো। 1 lakh badges in first time in Bangladesh server, whole over the world. কে আসবে আসো বাংলাদেশে, বাংলাদেশ সার্ভার পুরা রিজন কাঁপিয়ে দেবো, পুরা রিজিয়ন কাঁপাবো। অ্যাগেন আমরা 999, I mean 4টা 9, 9999 অ্যাগেইন পারচেস। খেলা হবে, খেলা হবে ব্রাদার্স। বাংলাদেশে পুরা badges king, diamond king, it's not easy. Diamond king is back brother, badges king is back. বাংলাদেশের badges king, diamond king is back. Again top one, again 9999 badges কিনে নিলাম ব্রাদার। হা হা, খেলা হবে মামা। মাঠ যখন কাঁপাবো মাঠ ঠিকই কাঁপাবো, মাঠ না কাঁপাইয়া যাবো না, মাঠ পুরা কাঁপিয়ে দিব ব্রাদার্স। আর বাংলাদেশকে এমনকি গ্লোবালের কাছে রিপ্রেজেন্টও কিন্তু করে দিচ্ছি টপ ওয়ান করে। আজ পর্যন্ত যা কেউ করতে পারে নাই, দীর্ঘ 4 বছরে যেটা কেউ করে দেখাইতে পারে নাই সেটা করে দেখালাম। বাংলাদেশ পুরা রিপ্রেজেন্ট হয়ে গেছে গ্লোবালের কাছে, গ্লোবাল টপ ওয়ানে আছে, একদিনের জন্য হলেও টপ ওয়ান। এখন বর্তমান গ্লোবালের পুরা টপ ওয়ান। পারলে তোমরা রিজনটা চেক করো, গ্লোবালটা। অ্যাগেন আমরা 9999999999999 ব্যাজেস সিলেক্ট করে অ্যাগেন কিনে নিলাম। ডায়মন্ড যখন আছে ডায়মন্ড পুরো উড়াই দেবো, অ্যাগেইন কিনবো আমরা, অ্যাগেইন আবারও কিনবো। 99999 অ্যাগেইন কিন্তু আমরা কিনে নিয়েছি। মানে বাংলাদেশকে পুরা গ্লোবালে রিপ্রেজেন্ট করে দিব পুরা। তো অ্যাগেইন আমরা 99999 তো সিলেক্ট করে কিনে নেব। তো আর 10 লাখ ডায়মন্ড আছে, তো 60,000 ব্যাজেস কিন্তু অলরেডি কিনে নিয়েছি, পুরো 1 লাখ ব্যাজেস ব্রাদার্স। খেলা হবে। মাঠ যখন কাঁপাইছি মাঠ কাঁপাবো। আর তোমাদের জন্য যে গিভওয়ের কথা বলছিলাম, 1 লক্ষ ডায়মন্ডের গিভওয়ে, সেটা হবে আমার ভাইয়ের পেজে, নাম আকাশ। তো সেই পেজে কিন্তু গিভওয়েটা করা হবে। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং পিন কমেন্টে দেখবা তোমরা। তো পেজের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, অবশ্যই পেয়ে যাবা। তো আমরা তোমাদেরকে পেজটা দেখিয়ে দিই। তো এখানে ম্যাজিক কিউবের বক্স কিন্তু অনেকগুলা পেয়ে গেছি, অনেকগুলা। তো আমরা এখানে গ্লোবালটা চেক করে নেই। তো এখানে দেখতে পাইতাছো 60,000 ব্যাজেস ব্রাদার্স, 60,000 ব্যাজেস। এখনো 10 লাখ ডায়মন্ড পড়ে রয়েছে আইডিতে। খেলা হবে, এখনো 40,000 ব্যাজেস নিব ব্রাদার্স। কি মনে করছো? তো আমরা একটু অন্য আইডিতে দেখে আসি, আমাদের রিজনটা চেক করি। তো এখানে আরো 40,000 ব্যাজেস কিনে নিচ্ছি, ওটা রেকর্ডিং প্রবলেম হয়েছে এই জন্য দেখাইতে পারলাম না। তো আমরা দেখবো এখন গ্লোবালে কত আছে, রিজিয়নে কত আছে। তো অন্য আইডিতে চলে আসলাম।
তো এটা দিয়ে চেক দিব। ওই আইডিতে চেক দিয়ে গ্লিচ খাইতেছিল, রিজিয়ন টপ 1 দেখাইতেছিল না, এখানে শো করতেছিল না। তো এখান থেকে আমরা চেক দেবো কই, আইডির প্রোফাইলটা প্রথমে দেখিয়ে দেই। তোকে গেলে এই যে দেখতে পাচ্ছ 1 লক্ষ ব্যাজেস, ভালো করে দেখো, 1 lakh badges whole over the world in BD server. তো বাংলাদেশের রিজিয়ন টপ 1, ভালো করে দেখো, region top 1 with 1 lakh badges, 1,10,000 badges, 1,10,000 badges. বাংলাদেশের সর্বপ্রথম কোন ইউটিউবার আসবে আসো, ইভেন গ্লোবালেও top 1, 1 lakh badges, global, check out the global. তোমরা সবাই গ্লোবাল রিজন সব কিছু চেক করো। Bangladesh diamond king is back brother, badges king, diamond king সবাই ব্যাক করছে। এবার খেলা হবে, মাঠ যখন কাঁপাইছি মাঠ কাঁপাবো। তো লাভ you brother, যারা ভিডিওটা দেখছে কোনো লাইক দাও না, লাইক অবশ্যই দিয়ে, and don't forget to participate in giveaway.